সিঁড়ি দিয়ে ওপরত উঠতে উঠতে শরীরটা হাঁপসি গেল, বসি পড়ো। হের মিয়া, পা নামান। ও স্যার, পানামা তো একটা দেশের নাম। এ মিয়া, আপনি কি আমার সাথে ইয়ার্কি করতেছেন? আমি আপনাকে কইলাম পা নামে বসার জন্য, আর আপনি বলতেছেন পানামা একটা দেশের নাম। দুই লাইন বেশি বোঝেন না? ও স্যার, সরি স্যার, মুই বুঝবার পাও নাই স্যার। এই যে স্যার, পাও নামে বসছু স্যার। আপনার নাম কি? স্যার, মোর নাম হসল চিনি ঢালি। কি কন, চিনি ঢালি ফির কোনো মানুষের নাম হয়? ভালো করি বলেন, আপনার নাম কি? কেনে স্যার, চিনি ঢালি নাম হবার নাই কেনে? আসবার সময় তোমার গেটত দেখনু নাম লেখা গুড় ঢালি, তো ওই জন্য মোর নাম চিনি ঢালি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তোমার বাপের নাম কি? কোন বাপের নাম কব স্যার? মানে তোমার বাপ কয়টা? স্যার, মোর তো বাপ হইল চাইরটে, এক হালা। দেখো তো জ্বালাটা, মানুষের বাপ হয় একটা, এমার বেলে বাপ ফির চাইরটে। স্যার, কার কয়টা বাপ হয় সেটা মোর দেখার সময় নাই, কিন্তু মোর বাপ চাইরটে, এইটি একেবারে ফাইনাল কথা। কিভাবে তোমার চাইরটে বাপ হয়, মানে এক হালা বাপ হয়, মোক একনা বুঝি কন তো, মোর তো মাথায় ধরে চল না। স্যার, প্রথমে হইল মোর জন্মদাতা বাপ, 2 নম্বরে হইল পীর বাপ, 3 নম্বরে হইল উকিল বাপ, 4 নম্বরে হইল মোর, শরমের কথা আর কেমন করি কও, 4 নম্বরে হইল মোর শ্বশুর বাপ, শ্বশুর আব্বা। চিনি ঢালি সাহেব, বলেন তো ডিএমসির পূর্ণ নাম কি? সোজা স্যার, সোজা, একেবারে সোজা। ডিএমসির পূর্ণরূপ হইল ধরো, মারো, ছাড়ো। তোমার প্রশ্নের উত্তর শুনিয়া তো মোর গাও ঘামি যায়ছল। ফ্যানের সুইচ কি দিয়া খেদা দিম নাকি? এলে কি কনছন উল্টাপাল্টা? আচ্ছা কন তো, অর্থনীতি কাকে কয়? <laughs> স্যার, তোমরা এগলে যে মোক কি প্রশ্ন ধরেনছন? অর্থনীতি মানে হয়ছল দুই আঙ্গুল দিয়া মানুষের পকেট থাকিয়া ওই অর্থ নিজের পকেটে নেওয়াকে সহজ ভাষায় অর্থনীতি বলে। তাই না? খুব সোজা তো। আচ্ছা যাই হোক, বলেন তো সুখী পরিবার কাকে বলে? স্যার, স্যার, এই সুখী তো মোর খালাতো বইনের নাম, তোরা মোর খালাতো বইনক ধরি এই টানাটানি করেনছন কেনে? এটা তো খুব খারাপ দেখা যাচ্ছে স্যার। এটা কোনো অয় কোত্থাকি আসিল? আরে, সুখী মানে তোমার খালাতো বইন নয়। মুই কছুন যে সুখী পরিবার কাকে বলে, মানে হ্যাপি, সুখী, সুখী, সুখী পরিবার কাকে বলে, পরিবার বোঝেন? সেই সুখী পরিবার কাকে বলে সেইটা কন। দেখ তো জ্বালাটা, তোরা আগত কবার নেন। মোর ফির খালাতো বইন সুখীটা দেখতে খুব সুন্দর তো, পরিবার বোঝো স্যার। স্যার, সুখী পরিবার মানে হচ্ছে যে পরিবারে বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, ফুপা, ফুপি, খালাতো ভাই, বোন, নানা, নানি, চাচাতো ভাই, বোন, দাদা, দাদি, ফুপা, ফুপি, একেবারে মারামারি, ডাঙাডাঙি, চিল্লাচিল্লি, ভাত ধরি কাড়াকাড়ি, চুলের মুঠি ধরি ঘুরাঘুরি করে, তাকে সুখী পরিবার বলে।
আচ্ছা, কন তো, চলচ্চিত্র কাকে বলে? চলচ্চিত্র মানে হসল স্যার, যখন ছবি শুরু হয়, নায়ক এক পাক থাকি দৌড়ি আইসে, নায়িকা আরেক পাক থাকি দৌড়ি আসিয়া এক্কে দুইজনে ধাপ্পাস করি একটা ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার পরে নায়ক নায়িকার পাকে দেখে, নায়িকা নায়কের পাকে দেখে। তখন ওটে বৃষ্টি শুরু হয়া যায়। তখন একটা রোমান্টিক গান চালু হয়া যায়, বৃষ্টি রে বৃষ্টি আয় না জুড়ে, আজকে যাব না ঘরে ফিরে। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর শুনিয়া হালকা মোক গরমও নাগছে, ভালোও নাগছে, ঠান্ডার দিনত তো। তাই এবার একনা ইংরেজি থাকি প্রশ্ন শুরু করো। কি কন তোরা? আরে স্যার, আপনার যেটে থাকি মন চায় স্যাট থাকি ধরো তো। কাঞ্চাবাড়ি, খুলিবাড়ি, সুয়াচালা, নদীর পার, যেটে থাকি মন চায় ওটে থাকি প্রশ্ন ধরো, কোনো অসুবিধা নাই। I am a allrounder. রুগীটি মারা গেল, ইয়ার ইংরেজি কি হইবে? I am sorry, sir. এতক্ষণ থাকিয়া তো খুব একেবারে বকর বকর করনেন, মুখত একে খই ফুটিল। এলা ফির প্রশ্নের উত্তর দিবার পানছন না, কনছন I am sorry, battery ফির লো হয়া গেল। আধুনিক ইংরেজি সম্বন্ধে তোমার কোনো ধারণাই নাই স্যার। হামরা বাংলা ছায়াছবিত দেখছি যে দুই পরিবার যখন একসাথে হয়, নায়কের বাপ যখন নায়িকাক মানি নিবার না পায়, তখন কিন্তু নায়কের বাপ নায়িকার বাপক গুলি করে। তখন সাথে সাথে অপারেশন থিয়েটারত নিয়ে যায়, নিয়ে যায় টুকটুক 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 এমন করি শব্দ হয়। কিছুক্ষণ পর ডাক্তার দরজা খুলি বেরে কয় কি, "আমরা রুগীটাকে বাঁচাইতে পারলাম না, I am sorry." তাইলে স্যার, মুই কি ভুল কছু? রুগীটাক বাঁচবার পাইল না মানে হসল কি? ইয়ার ইংরেজি হসল I am sorry. এ, তোরা কায় কোটে আছিস রে? মোক উবি নিয়ে যা রে, মুই শেষ। ইয়ার প্রশ্নের উত্তর শুনি মুই শেষ। এ, কোটে রে, কায় কোটে আছেন নে? ওরে বাপরে বাপরে, এতদিন পর কি ইংরেজি শিখনু রে? এতদিন কি চুল ফেলানু মানষের?